যারা নাকি হক পথে চলবে তারা মায়ের খাইব, থুতু খাইব, লাথি খাইব, উষ্টা খাইব। নবীরে মারছে, মারার পরে বলছে আল্লাহ আমার কি কাম, তোমার আগের যেই কাম সেই কাম। এবং আমরা মার খেতে রাজি, কিন্তু আমরা কাজ ছাড়তে রাজি না। মরতে রাজি, আমরা ফাঁচতে রাজি না। মৃত্যুর জন্য সবসময় তৈয়ার ইনশাআল্লাহ।
এটা ভুল তথ্য। আমাদের মুরব্বীরা কোনো অঙ্গীকার নামা সিগনেচার দেয়নি, সই করেনি যে তারা এইবার ইজতেমা করবে এর পরের বার ইজতেমা করবে না। এটা সম্পূর্ণ একটা ভুয়া ভিত্তিহীন একটা কথা আর কি। এই ধরনের কোনো অঙ্গীকার নামা হয়নি আমাদের সাথে। এটা তিতিক্ষা, অনেক কুরবানি, অনেক কষ্ট, অনেক মুজাহিদা করে এখানে আসছে আর কি। আল্লাহর জন্যই আসছে তারা, সকল বাধাকে অতিক্রম তারা এখানে আসছে। প্রতিনিয়ত দোয়া করি আল্লাহ যেন সবাইকে একত্রিত করে দেয়, এক হয়ে যেন আমরা এই কাজ করতে পারি আর কি।
আজান দিছে, আরে তবলিগে যাওয়ার পরে আজান দিলে কোন সময় মসজিদ আমি পেরেশান থাকি। তাহলে হুজুররা তো অনেকে মাদ্রাসা লেখাপড়া করেছে, আমারই সন্তান ফিটটা ডেলি মসজিদ নেওয়ার লাগে, কিন্তু ঠিক কিন্তু কোরআন শরীফ পড়ছে। আর এখন এর যখন নাকি বলতেছে এ মারকাজ, এ মারকাজের জন্য এরকম আছে, হ্যাঁ তারা তো মাদ্রাসায় লেখাপড়া করে টাকার বিনিময়। আমি আমার পোতাকে ছয় হাজার টাকা মাসে দেই, আমরা তো নিজে পড়াই তারি না, তো ছয় হাজার টাকা মাসে দেই, আমাকে তো খুব কষ্ট হয় দিতে, তারপর দিতে তো ছয় হাজার টাকা মাসে দেওয়ার পরে আর আমরা তো মনে করেন যে এই যে মসজিদ যাইতাছি আইতাছি নামাজ পড়তেছি, এখন তো ওই সময় তো খারিয়ে মুচে আজান দিল, আর আইও না, আরে কত করছি ইটার আর কই না, অনেক কি কই আরে আজান দিছে মসজিদে যাইতে হইব। আমি এই কারণে বলতেছি আমরা যারা নাকি এই ঠিক আছে তারা যদি তাদের কাছে আমরা মিলবো, আমরাও চাই মিলসার জন্য। আমরা যেভাবে বলতেছি আঙ্গুর পূজা নেক, আমগুলো কেন সময় লাগাক, আর তারা তো মাথার তাজ। একটা ইমাম অনেক ছাত্র পড়াইতেছে, একটা কোরআন শরীফের আয়াত যদি একবার বলে তাহলে দশ নিকে এমনি দিব। তাহলে আমরা তো মনে করছি এটা কিছুই বুঝি না, আমরা তো এটা আজান দিছে মসজিদে যাইতে হবে, আল্লাহর হুকুম পুরা করতে হইব। আমরা মনে করি এইটাই আমার সন্তানকে এটাই শিক্ষা দেওয়া। একটা মানুষের গার্জিয়ানের উপর চারটা হক থাকে, সন্তান, বিবি, মেয়ে। কিন্তু নামাজ পড়ার জন্য যদি নামাজ না পড়ে তাদেরকে জিজ্ঞাসা করবে, এ বন্দা তোমার সন্তান দিলাম, বিবি দিলাম, সংসার দিলাম, টাকা দিলাম, পয়সা জৈবন দিলাম, তুমি কোন কাজে লাগাইছো? তখন আমি কি করব, তুমি কোনটা? তখন বিবি কব আমি জাহান নামে যাইলাম, আমার স্বামীরে ছাড়া যাইতাম না, সন্তানে কব বাবারে ছাড়া যাইতাম না। তা আমি এই কথা কই জানলাম হইলে এই যে হুজুরা যে সাতাশ বছর পঁচিশ বছর লেখাপড়া করাইছে, ইমামে আজান দিছে, নামাজ পড়াইছে, বাস তার হাতে প্রাইভেট নিয়ে ব্যস্ত আছে, কি লইয়া প্রাইভেট নিয়ে ব্যস্ত আছে, ছাত্র পড়ালে তার মাল আসবে কোন সময় কোনো যাইবে এই চিন্তায় আছে। কিন্তু আমরা তো ওই সময় একসাথে ছিল, সবার মহাব্বত ছিল। তখন আমি ফোলাফানের নাম্বার দিয়ে এই মাদ্রাসায় কয় কে তুমি ইজতেমায় গেল না? কয় না আমার পরীক্ষা।
তা আপনি হুজুর, আপনারা না আলম লোক, কোনো বড় হেয়ার যারা নাকি এখন বর্তমানে যারা আন্দোলন করে হেতারই তো ভাই আমরা হেরা করতে হলেছি, এটা সাহাবের আছে।